আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, দু হাজার আঠারো সালে বিজেপি নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর রাজ্যে এখনও পর্যন্ত তেরো হাজারের বেশি সরকারি চাকুরি সরাসরি প্রদান করা হয়েছে। জল নল মিত্র প্রকল্পে গত অর্থবছর থেকে এখনও পর্যন্ত রাজ্যে পাঁচশো জন সুবিধাভোগীকে বহুমুখী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো কক্ষপথে মহাকাশ যান যুক্ত এবং বিযুক্ত প্রক্রিয়া পরীক্ষার জন্য আজ রাতে শ্রীহরিকোটা থেকে দুটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করবে। গুয়াহাটিতে অনুষ্ঠিত ষষ্ঠ জাতীয় মার্শাল আর্ট আসরের কুংফু ইভেন্টে ত্রিপুরা ষোলোটি স্বর্ণসহ মোট উনচল্লিশটি পদক দখল করেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, দু হাজার আঠারো সালে বিজেপি নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর রাজ্যে এখনও পর্যন্ত তেরো হাজারের বেশি সরকারি চাকুরি সরাসরি প্রদান করা হয়েছে। তাছাড়া যে সমস্ত পদে অফার ছাড়া এখনও বাকি সেগুলি অতি শীঘ্রই প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, এর মধ্যে রয়েছে পুলিশ ও গ্রুপ ডি পদে চাকরি। তাছাড়া ছয় হাজারেরও বেশি স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের প্রক্রিয়াও শুরু হয়েছে। আজ টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত স্মৃতি ক্লাব এলাকায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে উনিশটি আইটিআইয়ে পরিকাঠামোগত সংস্কার উন্নয়নের কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই টাটার সাথে সরকার মৌ স্বাক্ষর করে কম্পিউটার ভিত্তিক কোর্স শুরু হচ্ছে। এই আইটিআইগুলি থেকে বছরে পাঁচ হাজার প্রশিক্ষণার্থীর প্রশিক্ষণ শেষে চাকুরির সুযোগ করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে মহিলাদের ক্ষমতায়ন ও যুবাদের আর্থসামাজিক ভিত্তি শক্তিশালী করে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে রাজ্য সরকার আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত। এদিকে আজ আগরতলা শঙ্কর চৌমুহনীতে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা মেডিকেল কলেজে এমবিবিএস কোর্সে আরও পঞ্চাশটি আসন বাড়ানো হচ্ছে। এর ফলে রাজ্যে এমবিবিএস কোর্সে আসন সংখ্যা বেড়ে দাঁড়াবে চারশো পঞ্চাশটি। জল নল মিত্র প্রকল্পে গত অর্থ বছর থেকে এখনও পর্যন্ত রাজ্যে পাঁচশো জন সুবিধাভোগীকে বহুমুখী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দক্ষতা উন্নয়ন দপ্তরের অধিকর্তা মোহাম্মদ সাজ্জাদ আজ এ খবর জানিয়েছেন। তিনি জানান, চলতি অর্থ বছরের মধ্যে এক হাজার দুশো বাষট্টি জনকে প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মাল্টিপারপাস প্রশিক্ষণের মধ্যে রয়েছে প্লাম্বিং, ইলেকট্রিশিয়ান, রাজমিস্ত্রি, পাম্প অপারেটর ইত্যাদি। প্রত্যেক গ্রাম পঞ্চায়েত থেকে একজন করে সুবিধাভোগী এই প্রশিক্ষণের সুযোগ পাচ্ছেন। এইসব প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আইটিআই ও পলিটেকনিক কলেজগুলিতে। দক্ষতা উন্নয়ন দপ্তর, জল জীবন মিশন যৌথভাবে এই প্রশিক্ষণের দায়িত্ব রয়েছে। পঁয়ষট্টি দিনের প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীরা প্রত্যেকে দশ হাজার দুশো চল্লিশ টাকা করে সাম্মানিক ভাতা পাবেন। জাতীয় স্বাস্থ্য মিশনের অন্তর্গত ঊনকোটি জেলা স্বাস্থ্য মিশনের এক বৈঠক আজ কৈলাসহরে অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। উপস্থিত ছিলেন জেলাশাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, সিএমও ডাক্তার শীর্ষেন্দু চাকমা প্রমুখ।
বৈঠকে মা ও শিশুর মৃত্যুর হার কমানো, প্রাতিষ্ঠানিক প্রসব করানো, অসংক্রামক ব্যাধির স্ক্রিনিং, ম্যালেরিয়া ও ডেঙ্গু প্রতিরোধে গৃহীত ব্যবস্থা ইত্যাদি বিষয়ে পর্যালোচনা করা হয়। তাছাড়া তথ্যচিত্র উপস্থাপনার মাধ্যমে বিভিন্ন তথ্য পরিসংখ্যান বৈঠকে তুলে ধরা হয়। বৈঠক শেষে ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস জানান, প্রধানমন্ত্রী সুরক্ষিত মাতৃত্ব অভিযান সহ অন্যান্য কর্মধারার রূপায়ণ, অপ্রাপ্ত বয়সে গর্ভধারণ রোধ করা, নবজাতকের যত্ন ইত্যাদি বিষয়ে বৈঠকে আলোচনা ও মত বিনিময় করা হয়। সিপিআইএম এর চতুর্থ ঊনকোটি জেলা সম্মেলন আজ কুমারঘাটের পঞ্চায়েতি রাজ ট্রেনিং ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন প্রাক্তন আইনমন্ত্রী তপন চক্রবর্তী। সম্মেলনে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বক্তব্য রাখতে গিয়ে দেশ ও রাজ্যের বর্তমান পরিস্থিতি বিস্তারিত উল্লেখ করে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করেন। সম্মেলনে উপস্থিত ছিলেন বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ পবিত্র কর, প্রাক্তন বিধায়ক রাজেন্দ্র রিয়াং প্রমুখ। সম্মেলন থেকে কৃষ্ণেন্দু চৌধুরীকে সম্পাদক করে তেইশ সদস্যের নতুন জেলা কমিটি গঠন করা হয়। দু হাজার চব্বিশ ইংরেজি বর্ষ বিদায়ের শেষ লগ্নে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে সিপাহীজলা জেলার অন্যতম তিনটি পর্যটন কেন্দ্রে। আগামীকাল ইংরেজি বছরের শেষ দিনে নীরমহল, সিপাহীজলা চিড়িয়াখানা ও কসবেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে পর্যটক ও পিকনিক পার্টির ভিড় আরও বাড়বে বলে ধারণা সিপাহীজলা জেলা পুলিশের। জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর জানিয়েছেন, ভিড় হলেও শান্তি শৃঙ্খলা বজায় রাখার বিষয়ে সতর্ক রয়েছে পুলিশ প্রশাসন। নীরমহল ও সিপাহীজলায় পুলিশ কর্মী ছাড়াও পঞ্চাশ জন টিএসআর জওয়ান নিয়োজিত থাকবে নিরাপত্তার কাজে। কসবেশ্বরী কালী মন্দিরে স্থানীয় থানার পুলিশ কর্মীদের পাশাপাশি নিরাপত্তার কাজে পুলিশকে সহায়তা করবে স্থানীয় বিওপি, বিএসএফ জওয়ানরা। রাস্তায় থাকবে মোবাইল পেট্রোলিং ভ্যান ও ট্রাফিক পুলিশের নজরদারি। এদিকে রুদ্রসাগর উদ্বাস্তু মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি পবিত্র কুমার দাস জানিয়েছেন, শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশ টিএসআর এর পাশাপাশি নীরমহল ও রাজঘাটে সমবায় সমিতির কর্মীরাও নিয়োজিত থাকবেন।
পঁচিশ এবং এক তারিখ দুদিনই আশা করছি যে উপচে পড়া ভিড় হবে। ভিড় হলেও আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা প্রশাসন লেভেলে আমাদের সহযোগিতা করছে এবং আমাদের পঞ্চাশ জন কর্মচারী আছে, তাদেরকে আমরা সক্রিয়ভাবে এখানে নিরাপত্তার কাজে ব্যবহার করছি।
এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো কক্ষপথে মহাকাশযান যুক্ত এবং বিযুক্ত প্রক্রিয়া পরীক্ষার জন্য আজ রাতে শ্রীহরিকোটা থেকে দুটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করবে, যার মাধ্যমে ভারত বিশ্বের চতুর্থ দেশ হিসেবে কৃতিত্ব অর্জন করবে। ইসরোর war horse rocket polar satellite launch vehicle P S L V দুটি কৃত্রিম উপগ্রহ এসডিএক্স জিরো ওয়ান এবং এসডিএক্স জিরো টুকে চারশো ছিয়াত্তর কিলোমিটার বৃত্তাকার কক্ষপথে স্থাপন করবে এবং জানুয়ারির প্রথম সপ্তাহে মহাকাশে যুক্ত করার পরীক্ষা স্পাডেক্সের অনুশীলন করবে। স্পাডেক্স মিশনটি মহাকাশ অনুসন্ধানে ভারতের ভবিষ্যৎ প্রচেষ্টার একটি সোপান হিসেবে স্বীকৃতি পাবে। এর মধ্যে রয়েছে পৃথিবীতে চাঁদ থেকে পাথর এবং মাটি পাওয়া, প্রস্তাবিত ভারতীয় অন্তরিক্ষ স্টেশন এবং চন্দ্রপৃষ্ঠে একজন মহাকাশচারীকে পাঠানো। এখনও পর্যন্ত আমেরিকা, রাশিয়া এবং চীন মহাকাশ ডকিং প্রযুক্তি করায়ত্ত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি জিমি কার্টারের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে প্রধানমন্ত্রী শ্রী মোদী জিমি কার্টারকে মহান দূরদর্শী রাষ্ট্রনায়ক হিসেবে অভিহিত করেছেন। শ্রী মোদী বলেছেন, শ্রী কার্টার বিশ্ব শান্তি ও সমৃদ্ধির জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন এবং ভারত মার্কিন সম্পর্ক শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। জোলাইবাড়ি দ্বাদশ স্কুলের জাতীয় সেবা প্রকল্পের সাত দিনের বিশেষ শিবির আজ শেষ হয়েছে। বিশেষ শিবিরে এনএসএস স্বেচ্ছাসেবীরা সাফাই অভিযান, আলোচনাচক্র, বিভিন্ন কর্মশালায় অংশগ্রহণ করে। তাছাড়া স্বেচ্ছাসেবীদের কর্মশালার মাধ্যমে বিপর্যয় মোকাবিলার নানা কৌশল সম্পর্কে অবহিত করা হয়। সফেদের উদ্যোগে আজ দক্ষিণ জেলার বগাফা ব্লক কার্যালয়ে স্বাবলম্বন প্রকল্পে অটোরিকশা, বিউটি পার্লার, পোলট্রি মোরগ পালন, রাবার প্রক্রিয়াকরণ সহ বিভিন্ন প্রকল্পে ঋণের মঞ্জুরিপত্র প্রাপকদের ব্যবসার উন্নতিকল্পে প্রশিক্ষণ দেওয়া হয়। আজ মোট বাহান্ন জন সুবিধাভোগীকে প্রশিক্ষণ দেওয়া হয়। আগামী উনিশ থেকে একুশে জানুয়ারি তিন দিনের পিলাক প্রত্ন ও পর্যটন উৎসব জোলাইবাড়ি ব্লকের পশ্চিম পিলাক দ্বাদশ স্কুলে অনুষ্ঠিত হবে। আজ পশ্চিম পিলাক দ্বাদশ স্কুলে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় দু হাজার পঁচিশ সালের পিলাক উৎসবের দিনক্ষণ চূড়ান্ত করা হয়। প্রস্তুতি সভায় দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, শান্তির বাজারের মহকুমা শাসক কৃষ্ণচন্দ্র শর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। জল জীবন মিশনে চলতি অর্থবছরে এখনও পর্যন্ত খোয়াই জেলায় ছ হাজার সাতশো বিরানব্বইটি বাড়িতে পাইপলাইনে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। জেলার ছটি ব্লকের মধ্যে কল্যাণপুর ব্লকে আটশো সাতানব্বইটি, খোয়াই ব্লকে নশো নয়টি, মুঙ্গিয়াকামি ব্লকে দুশো বারোটি, পদ্মবিল ব্লকে পাঁচশো আটান্নটি, তেলিয়ামুড়া ব্লকে তিন হাজার ছশো বারোটি ও তুলাশিখর ব্লকে ছয়শো চারটি বাড়িতে পাইপলাইনে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। জেলা পানীয় জল ও স্বাস্থ্যবিধান কার্যালয় থেকে এই সংবাদ জানানো হয়েছে। আগামীকাল রাজ্যের আকাশ পরিষ্কার থাকবে। সকালে হালকা কুয়াশা পড়বে। তাপমাত্রা সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গুয়াহাটিতে অনুষ্ঠিত ষষ্ঠ জাতীয় মার্শাল আর্ট আসরের কুংফু ইভেন্টে ত্রিপুরা ষোলোটি স্বর্ণসহ মোট উনচল্লিশটি পদক দখল করেছে। রাজ্য দলের হয়ে স্বর্ণপদক জয় করে আভিয়ান্সি মজুমদার, ভিভান পাল, বক্সা দেববর্মা, জ্যাক দেববর্মা, চন্দ্রমিতা রায়, স্বরূপা শীল, অম্বালিকা দেববর্মা, পীয়ূষ সূত্রধর, ভার্গবী দাশগুপ্ত, প্রীতম শীল, আলান লেপচা, রাজ রায় এবং ঋষভ দেববর্মা। রৌপ্য পদক পায় ভার্গবী দাশগুপ্ত, প্রীতম শ্রী, অর্ঘ্যজ্যোতি বণিক, রেক্স দেববর্মা, আলবা দেববর্মা, চন্দ্রমিতা রায়, প্রিন্সি দাস, শ্রীধা চক্রবর্তী, ঋষভ দেববর্মা, স্বরূপা শীল, আভিয়ান্সি মজুমদার এবং ব্রোঞ্জ পদক পায় আভিয়ান্সি মজুমদার, স্বরূপা শীল, প্রীতম শীল, রেক্স দেববর্মা, বক্সা দেববর্মা, আলান লেপচা, রাজ রায়, চন্দ্রমিতা রায় এবং অর্ঘ্যজ্যোতি বণিক। রাজ্য সংস্থার সচিব রাজেশ দেববর্মা এখবর জানান। কলকাতায় অনুষ্ঠিত আন্তর্জাতিক সুতু রায় ক্যারাটে চ্যাম্পিয়নশিপে ত্রিপুরা দুই বিভাগে ছটি স্বর্ণপদক সহ মোট ছাব্বিশটি পদক দখল করেছে। যাদবপুরের ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত আসরে চোদ্দ সদস্যের রাজ্য দল অংশ নেয়। আসরে রাজ্যের হয়ে স্বর্ণপদক পায় দেবস্মিতা কর, দীপান্বিতা আচার্য, জয়দেব, সোহানা ঘোষ, রাজবীর হক এবং জেরি মিয়া দেববর্মা। রৌপ্য পদক পায় উদয় দেব, রাজবীর হক, দেবাংশু ব্যানার্জি, জেরিমিয়া দেববর্মা। ব্রোঞ্জ পদক পায় দেবস্মিতা কর, দীপান্বিতা আচার্য, রিক মজুমদার, অনুত্তম বর্মন, সুহানা ঘোষ, শঙ্খ শুভ্র রায়, সিম্পিলি দেববর্মা, জেরিমিয়া দেববর্মা এবং তিয়াস দেবনাথ। টিসিএ পরিচালিত সদরের অনূর্ধ্ব তেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতায় আজ চারটি খেলা অনুষ্ঠিত হয়। এতে নরসিংগড়ের পঞ্চায়েত মাঠে বাধারঘাট কোচিং সেন্টার পঁচাত্তর রানে ব্লাডনথ ক্লাবকে, নেপকো মাঠে কর্নেল চৌমুহনী কোচিং সেন্টার সাত উইকেটে মডার্ন ক্রিকেট একাডেমিকে, বিকেএনভি মাঠে জিবি কোচিং সেন্টার সাত উইকেটে মৌচাং কোচিং সেন্টারকে এবং আম্বেদকর স্কুল মাঠে প্রগতি প্লে সেন্টার এক উইকেটে ক্রিকেট অনুরাগী কোচিং সেন্টারকে পরাজিত করে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলি আরেকবার পড়ছি। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, দু হাজার আঠারো সালে বিজেপি নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর রাজ্যে এখনও পর্যন্ত তেরো হাজারের বেশি সরকারি চাকরি সরাসরি প্রদান করা হয়েছে। জল নল মিত্র প্রকল্পে গত অর্থ বছর থেকে এখনও পর্যন্ত রাজ্যে পাঁচশো জন সুবিধাভোগীকে বহুমুখী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো কক্ষপথে মহাকাশযান যুক্ত এবং বিযুক্ত প্রক্রিয়া পরীক্ষার জন্য আজ রাতে শ্রীহরিকোটা থেকে দুটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করবে। গুয়াহাটিতে অনুষ্ঠিত ষষ্ঠ জাতীয় মার্শাল আর্ট আসরের কুংফু ইভেন্টে ত্রিপুরা ষোলোটি স্বর্ণসহ মোট উনচল্লিশটি পদক দখল করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।